আজকালকার স্কুলগুলো স্কুল নাকি শপিংমল...! দুজনের শলা পরামর্শে যে নির্যাস সামনে এলো তাতে চোখ ছানা বড়া অনেকের। কিন্তু কি সেই নির্যাস? কেউ একজন ভালো একটি ব্যবসা খোলার পরামর্শ চেয়েছিলেন, যে ব্যবসায় শুধু পয়সাই পয়সা। অন্যজন উত্তরে যা যা বললেন, তিনি বললেন, এমন একটি বিজনেসের কথা বলবো যে বিজনেসে লোকসান নেই, শুধু লাভ আর লাভ, পয়সা আর পয়সা। তিনি পরামর্শ দিলেন প্রাইভেট স্কুল খুলে ফেলুন। পরামর্শ দিতে গিয়ে প্রাইভেট স্কুল বিজনেসের বিশ্লেষণটা তিনি এভাবে দিলেন, বছরের বারো মাস বারোটি মাস সোনায় সোহাগা, একটা দিনও মনে হবে না যে আজকে ব্যবসা মন্দা। আর যদি এমন মনে হয় যে আজকে পকেটে টাকা কম, তাহলে আপনি এক কাজ করবেন, স্কুলে কোনো ডে পালন করে নেবেন, ইয়ে ডে ও ডে, বাচ্চারা টাকা নিয়ে আসবে, মা বাবা বাচ্চাদের টাকা দিয়ে পাঠাবেনই। অভিভাবকরা ভাববেন অনেক গুরুত্বপূর্ণ একটা দিবস পালন করা হচ্ছে, টাকা তো পাঠানো উচিত। স্কুলে পড়াশোনা হোক আর না হোক, তবে বাকি সব কিছু খুবই গুরুত্বপূর্ণ। কচি কচি কাচাদের সব কিছুর ব্যবস্থা রয়েছে স্কুলের ভিতরে। ওই ভদ্রলোক আরও যা বললেন তার অর্থ গিয়ে এভাবে দাঁড়ালো, এটা পুরোপুরি শপিংমল। এখানে জুতা বিক্রি হয়, কাপড় বিক্রি হয়, মোজা বিক্রি হয়, লং প্যান্ট বিক্রি হয়, সব সাইজের শার্ট পাওয়া যায়, টি শার্ট পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়, বই পাওয়া যায়, কপি বুক পাওয়া যায়, রাবার পেন্সিল, কলম সব কিছু এখানে পাওয়া যায়। স্কুল থেকে কেনা জুতা যদি বাচ্চা না পরে, তাহলে বাচ্চাটি কিভাবে ভালোভাবে হাঁটাচলা করবে? স্কুল থেকে কেনা শু জুতাটাই পরা উচিত, নইলে তো ভালোভাবে হাঁটাচলা করতে পারবে না। স্কুলের ব্যাগ যদি সে ব্যবহার না করে তাহলে তার কাঁধে ভারী লাগবে। স্কুলের বইগুলো না পড়লে হয়তো বা তার জ্ঞান বাড়বে না। ওই বইগুলো বাইরে পাওয়াই যায় না, একমাত্র স্কুলেই পাওয়া যায়। স্কুল কর্তৃপক্ষই ডিসাইড করে সিলেবাস, বই। তাই কেন বাইরে এগুলো পাওয়া যাবে? বই, খাতা, কপি, নোটবুকগুলো বাইরে যদি পাওয়া যায় পাঁচশো সাতশো টাকায় পাওয়া যেতে পারে, কিন্তু স্কুলের বইগুলো মহার্ঘ, হয়তো বা দাম সামান্য দু চার হাজার বেশি হবে আর কি, কিন্তু তাতে কি? স্কুলের পেন্সিল দিয়ে বাচ্চা যদি না লেখালেখি করে, ওই বাচ্চার হ্যান্ডরাইটিংও খারাপ হয়ে যেতে পারে। কি যে ফ্যান্টাস্টিক আইডিয়া বাই বিজনেস, দারুণ বিজনেস, সলিড বিজনেস। আজকাল বেশিরভাগ স্কুলে পড়াশোনা নামে বিজনেস চলে, বিজনেস, সলিড বিজনেস। যদি কোনো বাচ্চা পড়াশোনায় দুর্বল থাকে, অভিভাবকদের ডেকে বলা হয় ওই স্যারের কাছে কোচিং করে নিন, তিনি ভালো পড়াশোনা করান। বাচ্চাকে পড়াশোনা করালে, কোচিং করালে ভালো মার্কস তো আসবেই। আরে ভাই সাব, আরে দাদা, এক্সাম পেপার যখন তিনি চেক করবেন, মার্কস তো ভালো আসবেই। এত ভালো বিজনেস চলছে বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে, ওদের ফিউচার একেবারে ব্রাইট। ওরাই আগামী দিনের দেশের ভবিষ্যৎ, দেশ গড়ার কারিগর। সত্য সেলুকাস, কি বিচিত্র এই দেশ, কি বিচিত্র এই দেশ।